তার মানে কি জানেন? তার মানে মার্কিন পুরুষরা আর চীনা সুন্দরীর প্রেমে পড়তে পারবেন না। তার মানে কি অন্যটা হতে পারে? মানে মার্কিনী সুন্দরীরা চীনা পুরুষের দিকে তাকিয়ে বলতে পারবেন তোমায় বড় ভালোবাসি? সেটিও নয়, সেটিও চলবে না, রোম্যান্স চলবে না। এ হচ্ছে ট্রাম্প গুরুকুলের অনুশাসন। এত কড়া আইন তো আগে ছিল না। শুনুন কি অবস্থা দাঁড়িয়েছে, শুল্ক যুদ্ধ যাকে বলে। সবাই তো দেখলেন, সবাই জানেন, সবাই জেনে গিয়েছেন। মার্কিন সাহেব মানে ডোনাল্ড ট্রাম্প সাহেব, তিনি যে শুল্ক নিয়ে কি করছেন সবাই আমরা জানি। যে ভারত সমেত সমস্ত দেশ একবারে শুল্ক জ্বরে কাঁপছে। সবচেয়ে কিন্তু লড়াইটা চলছে কিন্তু চীন এবং আমেরিকার মধ্যে। চীন এবং আমেরিকার মধ্যে এরকম লড়াইটা আমরা ভাবতে পারি না, কিন্তু হচ্ছে। তার কারণ কেউ কারোর চেয়ে কম যায় না। এ বলে আমায় দেখ, তো ও বলে আমায় দেখ। এটা আপনারা জানেন, সেই গল্পও হয়ে গেছে, সবাই শুনেছেন। ট্রাম্প সাহেব বাড়িয়েছেন বিরাট করে, ও চীনও বাড়িয়ে দিয়েছে শুল্ক। ওরা চীনের জিনিস কিনবে না, তো ওরা বলছে আমরাও আমেরিকার জিনিস কিনবো না। First class. আর ভারত কি করবে সেটা পরের কথা, আমি কিন্তু এটা নিয়ে বলতে শুরু করিনি। আমি বলছি দেখুন, শুল্ক যুদ্ধ হেসেলে ঢুকে পড়েছে। কিরকম? মার্কিন প্রশাসনের একটা নির্দেশ এসেছে, এমন একটা নির্দেশ চলছে, মানে এসেছে যা বড় জবরদস্ত হয়েছে। আপনি চীনে খাবার খেতে পারেন, চীনে খাবার তো অবশ্যই সবাই খায়, সারা পৃথিবীতে এখন চলে, ভীষণ রকম চলে। চীনে খাবারের একটা বিরাট নাম, আমরা সবাই জানি। খেয়ে তৃপ্তির উদ্গার তুলতে পারেন, কিন্তু চীনের সুন্দরীর দিকে আর নজরটি ফেলবেন না। যদি চীনা সুন্দরীকে দেখে বলে ফেলেন কোনো মার্কিনী পুরুষ দেহি পদপল্লব মুদারম, তাহলেই চিত্তি। ভালোবাসায় মজে গেলে আর রক্ষে নেই, মার্কিন পায়দা এসে ধরবে কষে। তার মানে কি জানেন? তার মানে মার্কিন পুরুষরা আর চীনা সুন্দরীর প্রেমে পড়তে পারবেন না। তার মানে কি অন্যটা হতে পারে? মানে মার্কিনী সুন্দরীরা চীনা পুরুষের দিকে তাকিয়ে বলতে পারবেন তোমায় বড় ভালোবাসি? সেটিও নয়, সেটিও চলবে না, রোম্যান্স চলবে না। এ হচ্ছে ট্রাম্প গুরুকুলের অনুশাসন। এত কড়া আইন তো আগে ছিল না। মার্কিন আধিকারিকদের মধ্যে শুনুন, মার্কিন আধিকারিকদের মধ্যে কি বিপদ হয়েছে। যারা আগে চীনা মার্কিন দূতাবাসে, মানে চীনে মার্কিনী দূতাবাসে চাকরি করতেন, তাদের কিছু নিয়মকানুন নিশ্চয় মানতে হতো। যেমন নিয়মকানুন ছিল একটু সাবধানে চলো বাবা, যেন ভেতরের খবর বাইরে না চলে যায়। যারা ওখানে চাকরি করেন, চীনা রক্ষী আছেন বা বিভিন্ন সহায়ক আছেন, অন্য চাকুরে আছেন, তাদের সঙ্গে হে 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 করবে, নিশ্চয় করবে, হাসি ঠাট্টা চলবে, কিন্তু দেখবে খুব সাবধান, একটু সাবধান, কেননা ভেতরের খবর বাইরে না চলে যায়।
দেশের নিরাপত্তা ফাঁস হয়ে যাওয়ার আশঙ্কা থাকতো। কিন্তু তার মানে এই নয় যে ভালোবাসার ফুলে কাঁটা ছিল। আরে মশাই, দূতাবাসের বহু কর্মী, আধিকারিক বিদেশি নাগরিকদের প্রেমে পড়েছেন তখন। তাই নিয়ে বহু উপকথা আমরা জানি, হলিউডের সিনেমা হয়েছে, মানে বিদেশি এই দূতাবাসে প্রেম নিয়ে প্রচুর দেশে হয়েছে, কিন্তু আর নয়। এবারে একেবারে মার্কিনী আধিকারিকদের কানে কানে বলে দেওয়া হয়েছে, অনেক হয়েছে, আর নয়। এই জন্য রোমিও জুলিয়েট, এই পক্ষ বলে দিচ্ছে ও পক্ষকে, না তোমার ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে হবে না। ভারতেও এরকম অনেক দেখেছি আমরা, হির রাঞ্জা, এই ধরনের প্রেমের, এই সমস্ত চলবে না আর। এই যে বেইজিং এর অন্তর্গত দূতাবাস যেগুলো আছে, সাংহাই, সোনিয়াং, গুয়াংজু, উহান, সেখানে এই নির্দেশ বলবৎ হয়েছে। আবার তার সঙ্গে হংকংয়েও এই নির্দেশ লাগু হয়েছে। এই খবর দিয়েছে কি জানেন? Associated press. হ্যাঁ, কিন্তু দুপক্ষই খুব চুপ, আমেরিকা এবং চীন। কিন্তু অ্যাসোসিয়েটেড প্রেস মানে এপি এই খবরটি জোগাড় করেছে এবং এমনভাবেই এই খবরটা ছড়িয়ে গিয়েছে যে আমেরিকাতেও এখন চীনা সুন্দরীর দিকে তাকাতে লোকে ভয় পাচ্ছে। আর চীনের কথা তো বাদই দিলাম, তারা তো এমনিতেই যদি মনে করে তাহলে বন্ধ করে দিতে পারে, কিন্তু কিছু বলেনি এখন। এবারে দেখা যাক চীনের বাইরে যেসব দূতাবাস আছে সেখানে এখনো ছাড় আছে কিনা। হ্যাঁ, শোনা যাচ্ছে সেখানে এখনো একটু একটু ছাড় আছে, তবে কতদিন ছাড় দেওয়া হবে তা দেবা নাও জানান্তি। এই যে চীনে মার্কিন দূত ছিলেন নিকোলাস বার্নস, গত জানুয়ারিতে ট্রাম্প সিংহাসনে বসার প্রাক মুহূর্তেই এই নির্দেশ দিয়ে এসেছেন। হ্যাঁ, এই কথাটাও জেনেছে এপি। এবারে যেসব মার্কিন আধিকারিক চীনা পুরুষ অথবা চীনা সুন্দরীর সঙ্গে সম্পর্ক পাতিয়ে বসে আছেন, কেউ হয়তো ছাতনাতলায় যাওয়ার আগের সব প্রস্তুতি নিয়ে ফেলেছেন, কারোর হয়তো ছেলেপুলেই হয়ে গিয়েছে, হতেই পারে, তাদের ছাড় মিলতে পারে। তবে হ্যাঁ, সবই নির্ভর করছে ট্রাম্প সরকারের উপর। ট্রাম্প প্রশাসন যদি সদয় হন, যদি বলেন ঠিক আছে তোমাদের বিয়ে মেনে নিলাম, তাহলে হতে পারে। আরে মশাই, তো হিন্দু মুসলমানের বিয়ের মতন, মানে বর্তমানে যা চলছে, কে কাকে বিয়ে করবেন তা ঠিক করবে সরকার। হিন্দুরা যদি বলে মুসলমানকে বিয়ে করব, চলবে না। অনেক কিছু, অনেক কিছু ব্যাপার আছে, নিয়ম কানুন তার প্রচুর। আবার মুসলমানরা যদি বলে হিন্দুকে বিয়ে করবো, তাহলে আবার ধর্মান্তরিত হতে হবে, অনেক কিছু, সেখানেও অনেক কিছু নিয়ম কানুন। আর এখানে তো একেবারে বারণ, নিষেধ। ওই জন্য বললাম ছাড়পত্র নিতে হবে মার্কিন প্রশাসনের। আর যদি মার্কিন প্রশাসন ছাড়পত্র না দেয়, খারিজ হয়ে যায়, তাহলে হয় সাধের চাকরিটি ছাড়তে হবে, না হলে তাদের ঘাড়টি ধরে আমেরিকা ফেরত নিয়ে যাবে ট্রাম্প সাহেব। আর আমেরিকায় ফেরত নিয়ে যাওয়া মানে বুঝতেই পারছেন কিভাবে নিয়ে যাবেন আমরা জানি না, কারণ আমাদের দেশের লোককে তো শেকল বেঁধে পাঠিয়েছেন, আর নিজের দেশের লোককে হয়তো নিয়ে চলে যাবেন যে না বাপু অনেক হয়েছে, চলো, প্রেম টেম পরে হবে, আগে বাড়ি ফিরে চলো। কিমাশ্চর্যং অতঃপরম, সত্যিই তাই। যেটা বলতে শুরু করেছিলাম, শুল্কের লড়াই থেকে একেবারে ঘরের হেঁসেলে ঢুকে পড়েছেন মহামতি ডোনাল্ড ট্রাম্প। ওহ, হিন্দু না মুসলমান, ব্রাহ্মণ না দলিত, এইসব নিয়ে প্রেমের বাছ বিচার চলতো এই উপমহাদেশে, আমরা জানি। মার্কিন রাষ্ট্র যা কিনা দুনিয়ার সভ্যতার পাঠ পড়ায়, সে আবার বিয়ের পাকা দেখাটাও নিজেরাই সম্মত করতে চাইছে। চীন সরকার নাকি এখন এই বিষয়ে মুখে কুলু পেটে বসে আছেন, তবে তারা আবার মুখ খুললে আরেক কীর্তি না হয়, একেই বলে কলিকাল। যাই হোক, কলিকালের এখন মার্কিন চীন এই যে প্রেম কথা কোথায় গিয়ে দাঁড়ায় আমরা দেখার জন্য অপেক্ষা করি। ভালো থাকবেন সকলে, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের এপিসোডে। নমস্কার।